হ্যালো সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। প্রথমে আমরা ঘুরবো হচ্ছে পদ্ম বিল, তারপরে যাব শাপলা বিল। তো আজকে আমার সাথে আছে আমার বন্ধু রোমান। বন্ধু একটা হাই দাও।
হাই।
তো আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারা যদি সহজে এই পদ্ম বিল এবং শাপলা বিল দেখতে চান তাহলে আপনারা প্রথমে আসবেন হচ্ছে হলো আমাদের গাজীপুরের রেলগেট। রেলগেট থেকে একটা অটোতে উঠে আপনারা বলবেন যে নরুন বাজার যাব। নরুন বাজার এসে তারপরে আরেকটা অটো দিয়ে একদম কাতুরিয়া ব্রিজ, কাতুরিয়া ব্রিজের এখানেই দুই পাশেই শাপলা বিল এবং পদ্ম বিল একসাথেই দেখতে পারবেন আপনারা। এখানে আপনারা ঘোরার জন্য নৌকা পাবেন, কিন্তু আমরা এখন নৌকার মালিক খুঁজে পাচ্ছি না, যার জন্য আমরা এখন অপেক্ষা করতেছি যে নৌকার মালিক কখন আসবে, আমরা একটু ঘুরবো।
এখন
বন্ধু
এখন হচ্ছে সকাল সাড়ে সাতটা বাজে।
ঠিক আছে, কিন্তু নৌকা পাওয়া গেছে, কিন্তু নৌকার মালিক নাই, নৌকা তালা দিয়ে বান্ধা। এর জন্য এই যে কাছে একটা শাপলা পেলাম, দেখাও। এখান থেকে এই যে এখান থেকে শাপলাটা তুলছি। নৌকা হইলে আমরা এই বিলের ভিতরে যেতে পারবো। আর সাম হ্যাঁ
এই যে দেখুন বিল বিশাল বড়। আপনাদের একটা নতুন স্টাইলের একটা নৌকা দেখাই। এই যে দেখেন, দেখতে মনস্টারের মতো দেখতে। আমরা মাঝির জন্য অপেক্ষা করতেছি, মাঝি আসলেই আমরা নৌকাটা নিব। অলরেডি আমরা বসে বুক করে রাখছি যাতে কেউ যায়, কারণ সময় যত বাড়তেছে মানুষ তত বাড়তেছে।
হ্যাঁ আস্তে আস্তে মানুষ হইতেছে।
বলার যাবত অপেক্ষা করতেছি একটা নৌকার মাঝির জন্য, কিন্তু পাইতেছি না। কিন্তু ভাবতেছি সময়টা অপচয় না করি, এর জন্য আমরা একটা জাল ফালানো পাইছি, এই একটা ধর্মজাল বলে এটাকে। আমরা এই জালটা উঠাবো, দেখি আসলে কিছু পাওয়া যায় কিনা।
হ্যাঁ মানে বাধা নিয়েছে মনে হয়। উঠলো রে বোয়াল, বোয়াল উঠলে দিয়ে যাইস মালিক রে। ও নাইস, সেই মাছ সেই।
শেষে আমরা একটা নৌকার ম্যানেজ করতে পারছি। এই তো এই সেই পদ্ম বিল, পাশাপাশি শাপলাও আছে অনেক। এদিকে এই যে একদম পেছনে আপনারা যা দেখতে পাচ্ছেন একদম পুরোটুকু একদম পদ্ম বিল, পদ্ম দিয়ে ভরা। পদ্ম ফুলের ভিতরে এই যে একটা ই আছে যেটা খাওয়া যায়, মিষ্টি লাগে খাইতে। বন্ধু তোমার কেমন লাগতেছে বলো?
আমার খুব ভালো লাগতেছে এই যে এত সুন্দর। এটা এখন তুললে সব পাপড়ি পড়ে যাবো।
ও ভেরি নাইস।
মানে এটা এটা এটা
তো আজকে আমাদের ঘোরাঘুরি এতটুকুই, আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। আপনাদের সবাইকে ধন্যবাদ দেখার জন্য। চেষ্টা করব সামনে আরো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সামনে
সামনে আমি বিবাহ করবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন যাতে একটা যাতে একটা সুন্দর পাত্রী পাই।
অলরেডি ক যে অলরেডি পদ্ম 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 দেখতে একটা পদ্ম দেখছি,
আমরা পদ্ম দেখতে এসে একটা সুন্দর মেয়ে পছন্দ হয়েছে, দেখা যাক কি করা যায়, কত দূর যাওয়া যায়।
কত দূর যাওয়া যায়। মিশন সাকসেস বলো।
Mission success. ফুল, এই ফুল তোমাকে দিলাম।